বালিচকের ঐতিহ্য, বালিচকের আপামর জনসাধারণের কাঙ্ক্ষিত উৎসব আদি বালিচক উৎসবের শুভ খুঁটি পূজা আজ বাইশে নভেম্বর শুরু হলো। আপনারা সকলেই দেখতে পেয়েছেন, কারণ আমাদের বালিচকবাসীর গর্বের উৎসব বালিচক উৎসব পনেরোই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত এতদ্ অঞ্চলের মানুষ অধীর আগ্রহে থাকেন ওই উৎসব অংশগ্রহণ করার জন্য এবং আনন্দ উপভোগ করার জন্য। বহু পরিবারের আত্মীয় স্বজন এখানে আসেন ওই নির্দিষ্ট দিনের জন্য। সেই নিয়েই আজকে যে স্টেজের কাজ এবং প্যান্ডেলের কাজের শুভ সূচনা।
কিছু আকর্ষণ থাকছে নাকি এবারে?
প্রত্যেক বছরই বালিচকের মানুষ, সঙ্গীতপ্রেমী মানুষ, কলকাতা মুম্বাইয়ের নামি দামি সঙ্গীত শিল্পীরা আসবেন এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা উৎসব কমিটি থেকে আমন্ত্রণ জানানো হয়েছে তাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই উৎসবকে সার্থক করে তোলার জন্য উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হবে।
বাজেট কত রয়েছে?
কততম বর্ষে?
বাজেটটা প্রত্যেক বছরই আমাদের একটা নির্দিষ্ট বাজেট থাকে, মানুষের অনুদান এবং হচ্ছে আমাদের বিভিন্ন সময় যে কর্মসূচি করে থাকি সেখান থেকে আমাদের উদ্বৃত্ত অর্থ দিয়েই এবং স্বেচ্ছাসেবক যারা আছেন তাদের আর্থিক সহযোগিতাতেই আমাদের এই কর্মসূচি হয়।
উৎসবের মধ্য দিয়ে কী বার্তা দিতে চাইবেন?
সকলেই ভালো থাকুক, সুন্দর থাকুক এবং আগামী বছর অর্থাৎ ইংরেজি শুভ নববর্ষ দু হাজার পঁচিশ সালের আগাম শুভেচ্ছা জানাই সর্বস্তরের মানুষ। এই উৎসব সম্প্রীতির উৎসব, এই উৎসব বালিচকবাসীর আবেগ, বালিচকবাসীর অহংকার, বালিচকবাসীর ঐতিহ্য, সেইটা এগিয়ে যাবে আগামী দিনে।
কততম বর্ষ মেলায়?
বাইশতম বর্ষ, বাইশ তেই বাইশতম বর্ষে পদার্পণ করল। দু হাজার তিন থেকে শুরু হয়েছিল এবং দু হাজার
কতদিন চলবে মেলাটা?
আমাদের তো পনেরো থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত নদিনের মেলা, কোনো এক্সটেনশন নেই মেলার, একটা নির্দিষ্ট টাইম এবং সব কিছু নিয়ম মেনেই আমরা চলি। সরকারি যে নিয়ম আছে নির্দিষ্ট সময়ে মাইক বাজানো এবং নির্দিষ্ট সময়ে যে যা কর্মসূচি ছিল সেগুলো সরকারি নিয়মকানুন মেনেই হয়।